নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদের কাছে স্বাগত জানাই। আজকে আমরা মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো রুই মাছ। তো আমি এই রুই মাছটা পোস্ত দিয়ে বানাবো। তো এটা রুই পোস্ত আপনারা বলতে পারেন। তা আমি এতটুকু পরিমাণে পোস্ত এবং 4টে কাজু বাদাম নিয়েছি, যেটা আমি পেস্ট করে নিয়েছি। এই দেখুন, আমি যতটুকু পরিমাণে আপনাদেরকে দেখাচ্ছি ততটুকু পরিমাণে পেস্ট করার পরে আমার এতটা হয়েছে। এবার আমি মাছগুলো ভাজা করে নিব। মাছ ভাজা করার জন্য আমি মাছে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, স্টিমটা বাড়িয়ে দিলাম। মাছগুলো ভাজা করব। এইভাবে মাছের মধ্যে একটা একটা করে আমি হলুদ এবং লবণ মাখিয়ে নিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমার তেলটা গরম হয়ে গেছে, আমি আমার কুচিনা মেশিনটা অন করে দিলাম। এবার আমি মাছগুলোকে এগুলো রুই মাছ, মাছ ভাজা হতে হতে আমি হলুদ আর লঙ্কার গুঁড়োর পেস্টটা একটা বাটিতে গুলে নিচ্ছি। আমি এখানে আধা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন যে যেমন খান কম বেশি। আমি এখানে 1 চামচ দিচ্ছি, কারণ আমি কাঁচা লঙ্কাও দেবো, তাই এটাকে গুলে রাখছি। গুঁড়ো মশলা যারা ইউজ করেন এইভাবে একটু জল দিয়ে গুলে রাখবেন রান্নার মোটামুটি 1-2 মিনিট আগে। দেখবেন জিনিসটা খুব মিশমিশা হয়ে যাবে, ওপরে ভেসে ভেসে থাকবে না, ডাইরেক্ট দিলে পরে। যখন মাছের একটা পিঠ ভাজা হয়ে যাবে দেখবেন অটোমেটিক কড়াই থেকে ছেড়ে দিবে। এই দেখুন, আমি উল্টে দিলাম আর একটু ভাজা হওয়ার জন্য। দেখুন আমার মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এটা লোকাল রুই মাছ।
আস্তে আস্তে করে ভাজা করে নেবেন। এবার বাকি মাছগুলো আমি ভাজা করে নিচ্ছি। দেখুন, আমার এই মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে, আমি এগুলোকে উল্টে দিলাম। আরেকটা সাইড ভাজা হওয়ার জন্য। দেখুন, আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি তরকারিটা বানাবো। প্রথমে একটু কালিজিরা ফোড়ন দিয়ে দিব। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি মিহি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে। এবার স্টিমটা একটু কম রাখবো, কেননা এটাকে ভাজা করতে হবে ভালো করে পেঁয়াজটাকে, তাই স্টিমটা আমি একটু কম রাখবো। একদম হাই স্টিমে দিব না। যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, আমি এখানে 1 চামচের মতন আদা আর রসুন পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এটাকেও ভালো করে আমি ভাজা করে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে। আমি এই তরকারিটা গুঁড়ো লঙ্কা দিয়ে করছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা বেটেও করতে পারেন। কাঁচা লঙ্কা বাটা দিয়ে করলেও খেতে খুব স্বাদ হবে, আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টা কাঁচা লঙ্কা। দেখুন, আমার পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে এটার মধ্যে টমেটো দিতে পারেন, ঠিক এই সময়টায় টমেটোটা পেস্ট করে দিতে পারেন। আমি টমেটো ইউজ করছি না, আপনারা চাইলে টমেটো দিতে পারেন। এখন আমি সেই লঙ্কা আর হলুদ যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দিব। সেই বাটিটা গুলিয়ে পুরো মশলাটা ওর মধ্যে যাবে। এবার ভালো করে এই মশলাটাকে ভাজা করব। স্টিমটা অবশ্যই লো রাখবেন, বেশি হাই করবেন না, কেননা মশলাটা ভাজা হতে হবে ভালো করে।
ভাজা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন সাইডে দিয়ে তেল ছাড়ছে। আমি আগে আপনাদেরকে দেখিয়েছি কতটুকু পরিমাণে আমি পোস্ত বেটে নিয়েছি। পোস্তর সাথে 4 টুকরো আমি কাজু বাদামও দিয়েছি। সেই পেস্টটা আমি এবার এর মধ্যে দিয়ে দিব। আমি মিক্সিতে এটাকে পেস্ট করে নিয়েছি, একদম ফাইন পেস্ট। এবার মিক্সিতে যেহেতু লেগে থাকে অনেক সময়, তাই মিক্সিতে জল দিয়ে দিয়েছিলাম। আমি পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিব। আমি এইটুকু লবণ দিচ্ছি, দেখুন, কেননা মাছ ভাজাতেও লবণ আছে। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে, আমি মিক্সিতে যেহেতু পেস্টটা বানিয়েছিলাম, মিক্সিতে অনেক পেস্ট তোলার পরে অনেকটা লেগে থাকে, সেটা জল দিয়ে গুলিয়ে ভালো করে নিয়ে নেবেন। আমিও নিয়ে নিয়েছি। দেখুন আমার মশলাটা সাইডে যে যে তেল ছাড়ছে, তার মানে মশলাটা পুরো সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবার মশলাটা পুরো ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর রং হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দিব, সেই পোস্তগুলা জলটাই। এবার আমি স্টিমটা হাই করে দিলাম গ্যাসের। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা রং হয়ে গেছে মশলার। এবার আন্দাজ মতো আপনারা জল দিয়ে দিবেন, যতটুকু আপনাদের প্রয়োজন হবে বুঝে বুঝে অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে আগে ভালো করে মিশিয়ে নিই। আমি আরও একটু জল অ্যাড করছি, কারণ এরপর আমি মাছগুলো দেব। ঝোলটা দেওয়ার পর একটু ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা করবেন। দেখুন ঝোলটা আমার একটু একটু ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো এর মধ্যে একটা একটা করে দিয়ে দিব।
এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে দেখে নিই। খুব সুন্দর একটা পোস্তর গন্ধ বেরোবে। এই দেখুন, সুন্দর হয়ে এসছে আমার তরকারিটা। আর একটু ঝোলটা টেনে গেলে আমি নামিয়ে দিব, বেশি টানাবো না, কেননা পোস্তর ঝোল ঠান্ডা হলে টেনে যায়, তো বেশি আমি ঝোলটা টানাবো না। আপনারা যারা যারা আমার চ্যানেলটি দেখছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন। অনেকেই অনেক রেসিপির কমেন্ট জানিয়েছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের করা রেসিপিগুলো বাড়িতে ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। হয়ে গেছে, আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি। আমি এবার এটা নামিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে হয়ে যাবে রুই পোস্ত। এবার ওপর দিয়ে সামান্য একটু ধনিয়া পাতা আমি ছিটিয়ে দিলাম, সেন্ট হবে ভালো। তো বন্ধুরা, আমার রুই পোস্ত রেডি। অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন এই রেসিপিটা এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ বন্ধুরা।